জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এইটা অত্যন্ত আমি মনে করি যে গুরুত্বপূর্ণ একটা বিষয় এই কারণে কারণ এটা নিয়ে ব্যাপক ধরনের একটা আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে তো আমি বলবো যে মাননীয় যে শব্দ এই শব্দর অর্থটি কি মাননীয় শব্দটির অর্থ আমি যদি ইংলিশে বলি তাহলে বলতে হয় অনারেবল বা মাননীয় আমরা যে কোনো প্রাইভেট প্রতিষ্ঠানেও প্রাইভেট কর্পোরেট প্রতিষ্ঠানেও দেখেছি অনারেবল এমডি অনারেবল চেয়ারম্যান এভাবে লেখা হয় অতএব এই মাননীয় শব্দটাকে নিয়ে যে এত কথা হয়েছে এর মাধ্যমে মূল যে বিষয়টা এই সরকার যে সংবিধান লঙ্ঘন করেছে এই সরকার যে বাংলাদেশের সর্বোচ্চ আদালতকে অবমাননা করেছে বাংলাদেশের জনগণের যে আন্দোলন যে ত্যাগ তিতিক্ষা সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে ভোটাধিকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে সেটি করা হয়েছে এই একটি শব্দর মাধ্যমে এই একটি শব্দের কোনো তো তাৎপর্য নাই কিছুই নাই আমি যেটা বললাম এটা প্রাইভেট প্রতিষ্ঠানেও এই ধরনের শব্দ ব্যবহার করা হয় যে কোনো চিঠিতেও এটা লেখা হয় অতএব আমি জানি না যে আমি জানি কেন জাস্ট মূল বিষয়টাকে আড়াল করার জন্যে সোশ্যাল মিডিয়া এবং দুই তিন দিন আমি মেইন আর মেইনস্ট্রিম টিভি চ্যানেলগুলোর মধ্যেও দেখেছি যে টক শোতে এবং উপদেশতে নিজেও বলছে মানে এমন কি বিশাল ঘটনা ঘটে গিয়েছে আমি জানি না এটা তো আইন লঙ্ঘন না সরকার যে আইন লঙ্ঘন করেছে সংবিধান লঙ্ঘন করেছে সেটা নিয়ে আলাদা হওয়া দরকার মূল বিষয় হতে হবে সেটা এটা আর দ্বিতীয় যে বিষয়টি বললেন অবশ্যই আপনি যেটা বলেছেন সত্যি বলেছেন সেটা 20 বছর আগের ইতিহাস কিন্তু গত গত তিন টার্মে গত পনেরো বছরে তার কর্মকাণ্ড কি ছিল সেটির উপর ভিত্তি করে সে দোষর হতে পারে কিনা সেই প্রশ্নটি আমি আপনাদের কাছে রাখতে চাই কেউ তিরিশ বছর আগে কি পাঁচ বছর আগে কি ভূমিকা রেখেছে সেটা নিয়ে তো আপনি জাস্টিফাই করতে পারবেন না তাই না ধন্যবাদ সবাইকে